2 মাস পর টি-20 বিশ্বকাপ, আমেরিকার ভিসা প্রসেসিংয়ের কাজটাও তাই সারতে হচ্ছে ক্রিকেটারদের। তাই সুদূর ভারত থেকে আইপিএল ফেলে রেখে মিরপুরে চলে আসলেন মুস্তাফিজুর রহমান। ব্ল্যাক কালারের ট্রাভেল কিট গায়ে লাইক আ হিরো হয়ে মিরপুর শের বাংলা ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি ভবনে প্রবেশ করছেন মুস্তাফিজ। সকাল সকাল মিরপুরে হাজির মাহমুদুল্লাহ রিয়াদও। টি-20 বিশ্বকাপ খেলতে আমেরিকা বা ওয়েস্ট ইন্ডিজ যেতে হবে টাইগারদের। তাই ভিসা প্রসেসিংয়ের জন্য ক্রিকেট বোর্ড থেকে প্রয়োজনীয় তথ্যাদি নিয়ে ভিসা অ্যাপ্লাই সেন্টারের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। এরপরই দেখা মেলে তাসকিন আহমেদের। কালো প্যান্ট, ট্রাভেল কিট ও সানগ্লাস পরে সত্যিকারের হিরোর লুকেই মিরপুরে এসেছিলেন স্পিড স্টার। নিজের গাড়ি করে মিরপুরে এসেছেন তাসকিন। এর আগে লিটনকেও দেখা গেছে নিজের গাড়ির কাছে। ভিসা প্রসেসিং করতে লিটনও এসেছেন সবার মতো। লিটনকে দেখে আলাপচারিতাও সেরে নিয়েছিলেন তাওফিক হৃদয় ও শরীফুল ইসলাম। সর্বশেষ খেলা সিরিজে লিটনের পারফরমেন্স সন্তোষজনক না হলেও টি-20 বিশ্বকাপের বিবেচনায় আছেন তা শতভাগ নিশ্চিত। আর তাই টিমের সাথে ভিসা প্রসেসিংয়ের কাজটাও করে সেরে নিচ্ছিলেন লিটন কুমার দাস। এদিন মিরপুরে দেখা মিলেছে মোহাম্মদ সাইফুদ্দিনেরও। হাতে পেপার্স ফাইল দেখে আন্দাজ করা যায় ভিসা প্রসেসিংয়ের কাজটা সাইফকেও করতে হচ্ছে। আসন্ন টি-20 বিশ্বকাপ খেলবে এমন সম্ভাবনা যাদেরকে নিয়ে আছে তাদের প্রায় সবার ভিসা প্রসেসিংয়ের কাজ সম্পন্ন করতে হচ্ছে। একাডেমি ভবনের সামনের গেটে কোচ ডেভিড হেম্প ও নিক পোথাসের সাথে কথা বলতে দেখা যায় তাওফিক হৃদয়কে। আসন্ন টি-20 বিশ্বকাপের বিবেচনায় তাওফিক হৃদয় বাংলাদেশের ট্রাম্প কার্ড নিশ্চয়ই। তার ব্যাটিং বাংলাদেশকে দিতে পারে স্বস্তি। বিশ্বকাপের ভিসা প্রসেসিংয়ের আগে কোচের সাথে সে বিষয়ে হয়তো কথা বলেছেন হৃদয়। খানিক বাদে বের হয়ে আসেন শরীফুল মুস্তাফিজ, নাইম মাহেদিরা। টিম বাসে ওঠার আগে তাইজুলের সাথে মজায় মাতেন মাহমুদুল্লাহ রিয়াদ ও নাফিস ইকবাল খান। এরপর টিম বাসে করে ক্রিকেটাররা সবাই গিয়েছেন ভিসা অ্যাপ্লাই পয়েন্টে। সেখান থেকে ভিসার আবেদন করবে ক্রিকেটাররা। তবে এর আগে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে দেখা গিয়েছে বেশ ফুরফুরে মেজাজে। তার নেতৃত্বে সর্বশেষ সিরিজে ভালো করতে পারেনি টিম টাইগার। আবার তার নেতৃত্বেই 2024 টি-20 বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। নিজে পারফর্ম করার পাশাপাশি দলকেও পারফর্ম করানোর দায়িত্বটা থাকবে শান্তর কাঁধে। Abu Naim, Sports Times.